পরীর দেশে ভ্রমণ। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজ আপনাদের সাথে শেয়ার করব ইউসুফ নামের এক ব্যক্তির পরীর দেশে ভ্রমণের কাহিনী। আসসালামু আলাইকুম, আমি জাকারিয়া আপনাদের সাথে আছি পুরো গল্প জুড়ে। তাহলে আর দেরি নয়, চলুন শুরু করি। পরীর দেশে ভ্রমণ। হ্যাঁ বন্ধুরা, পরীর দেশে কিভাবে কেন গিয়েছিলেন সেই গল্পটি শুনব। এই ঘটনাটি মানিকগঞ্জের এক বন্ধু পাঠিয়েছেন। মাসুদের নানা হাফিজ ইউসুফ ছিলেন অত্যন্ত ধার্মিক একজন মানুষ। প্রতি রাতে ঘুমানোর আগে তিনি অজু করে পবিত্র কুরআন শরীফ তেলাওয়াত করতেন। বয়সে যুবক, কিন্তু তখনও বিয়ে করেননি। তার গ্রামের বাড়ি ছিল মানিকগঞ্জের এক প্রত্যন্ত এলাকায়। সে সময় গ্রামে বিদ্যুৎ না থাকায় সবাই কুপি বাতি কিংবা হারিকেন ব্যবহার করত। নানা ও তার দুই বন্ধু এবং ছোট ভাই মিলে একটি গ্রামের প্রান্তে একটি বাঁশ তরুল তৈরি ছোট ঘরে থাকতেন, যার চারদিকে ক্ষেত ও পুকুর ছিল। তাদের কাজ ছিল ক্ষেত পাহারা দেওয়া, মাছের পুকুর দেখা আর রাত কাটানো সেই ঘরে। এক রাতে যথারীতি কোরআন তেলাওয়াত শেষে ইউসুফ ঘুমিয়ে পড়েন। ঘুমের মধ্যে এক অপরিচিত নারীর মুখ দেখতে পান, যিনি খুব শান্ত স্বরে বলেন, তোমার কোরআন তেলাওয়াত খুব সুন্দর, আমি প্রতিদিন তোমার কণ্ঠ শুনি। ঘুম ভেঙে ইউসুফ অস্থির হয়ে পড়েন। ফজরের নামাজ পড়ে আবার নিজের কাজে লেগে যান। কিন্তু পরের রাতেও সেই একই স্বপ্ন, সেই একই নারী, সেই প্রশংসা। এইভাবে তিন রাত পরপর তিনি দেখলেন সেই নারী যিনি তেলাওয়াত শুনে মুগ্ধ। ইউসুফ ভেবে পেলেন না এই নারী কে, স্বপ্নেই বা আসেন কিভাবে। তারপর কয়েকদিন সেই নারী আর স্বপ্নে আসেন না। এক রাতে ইউসুফ আবার কোরআন তেলাওয়াত শেষ করেন। তার দুই বন্ধু তখন আসে নাই, শুধু ছোট ভাই ঘুমাচ্ছিল। তেলাওয়াত শেষে ইউসুফ টের পান আশেপাশে কিছু একটা আছে। তিনি হারিকেন নিয়ে বাইরে বের হন, কিন্তু কিছুই দেখতে পান না। ফিরে এসে ঘুমিয়ে পড়েন। সে রাতে স্বপ্নে সেই নারী আবার আসেন। এবার বলেন, আমি তোমার বন্ধু হতে চাই, কাল রাতে পুকুরের ওই পারে এসো, কাউকে কিছু বলবে না। পরদিন রাতে ইউসুফ চুপি চুপি পুকুরের পাড়ে যান। সেখানে তার সামনে উদয় হয় এক অতি প্রাকৃত রূপের নারী, রঙিন নরম কাপড় পরে, মুখে কোমল হাসি। নানা ভয় পেরে জিজ্ঞেস করেন, আপনি কে? আমার স্বপ্নে কেন আসেন? নারীটি মৃদুকণ্ঠে বলেন, আমি একজন পরী, আমি জিনদের রাজ্য থেকে এসেছি। তোমার কোরআনের তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে প্রতিদিন তোমার কাছে আসি। যদি ওয়াদা করো কাউকে আমার কথা বলবে না, তাহলে তোমাকে অনেক কিছু দেব, এমনকি আমার দেশে নিয়ে যাব। নানা কৌতূহল ও বিস্ময়ে সম্মতি দেন। এরপর থেকে পরী প্রতি রাতে আসতে শুরু করে, খাবার নিয়ে আসে, গল্প করে, কোরআন শোনে। এরপর কেটে যায় কয়েক মাস। ইউসুফ ও সেই পরীর মধ্যে এক অলৌকিক বন্ধুত্ব গড়ে ওঠে। পরী মাঝে মাঝে তার জন্য নিয়ে আসে দুর্লভ মিষ্টি, ফল, এমন খাবার যা ইউসুফ জীবনে খায়নি।
নানার বন্ধুদের কৌতূহল বাড়তে থাকে, নানা রাতে কোথায় যায়, কেন হারিয়ে যায়? এক রাতে তারা ইউসুফকে অনুসরণ করে। দেখে পুকুর পাড়ে একটি অদৃশ্য বিছানার উপর ইউসুফ বসে খাচ্ছেন, কিন্তু তারা কাউকে দেখতে পায় না, শুধু খাবার, বিছানা আর আলো দেখতে পায়। পরদিন জিজ্ঞেস করলে ইউসুফ শুধু বলেন, আমার এক বন্ধু মাঝে মাঝে কিছু খাবার নিয়ে আসে। তারা অনুরোধ করে সেই বন্ধুর সঙ্গে দেখা করতে। ইউসুফ রাজি না হলেও খাবারের প্রলোভনে বন্ধুদের জন্য মিষ্টি আনেন পরীর কাছ থেকে। বন্ধুরা মিষ্টি খেয়ে বলে, এমন মিষ্টি কোনোদিন খাইনি, মাঝে মাঝে নিয়ে আসিস। এভাবে ইউসুফ পরীর কাছ থেকে সবার জন্য খাবার আনতেন, কিন্তু পরী বারবার শর্ত দেয়, আমার কথা কেউ যেন না জানে। একদিন সেই পরী ইউসুফকে আমন্ত্রণ জানায় তার রাজ্যে যাওয়ার জন্য। নানা কিছুটা দ্বিধায় পড়লেও পরীর প্রতি তার আস্থা, স্নেহ আর উৎসাহ এতটাই প্রবল ছিল, তিনি রাজি হয়ে যান। সেদিন তিনি তার বন্ধুদের শুধু এটুকুই বলেন, আমি একটা প্রয়োজনে দূরে যাচ্ছি, আমার বন্ধুর ব্যাপারে কেউ যেন কিছু না বলে। তারপর
নানা শুয়ে পড়েছিলেন সেই পরীর দেয়া সাদা এক চাদরে। চাদরটি ছিল অদ্ভুত রকম নরম, যেন মেঘের মতো। শরীরটা ঢেকে ফেলতেই যেন এক গভীর ঘুম তাকে গ্রাস করে নেয়। চোখ বন্ধ হতেই এক অপার্থিব জগতে প্রবেশ করেন তিনি। ঘুম ভাঙার পর নানা দেখেন তিনি সেই ঘরে নেই, বরং তিনি আছেন এক অপরূপ স্বর্গরাজ্যে। নরম মাটির বিছানায় শুয়ে আছেন, চারপাশে আলো ছায়ার খেলা। পরী তার পাশে দাঁড়িয়ে মিষ্টি করে হাসছে। কিছুই বুঝে ওঠার আগেই পরী তাকে বলে, এখানে তোমাকে একটু রেখে দিতে চাই, আমার জগতে। তারপর নানাকে পরী পরিচয় করিয়ে দেয় তার পরিবার, তার বাবা, মা, ভাই, বোন এবং অন্যান্য আত্মীয় স্বজনদের সঙ্গে। সবার চোখে এক অদ্ভুত দীপ্তি, সবার আচরণ ছিল অদ্ভুত রকমের কোমল আর সৌজন্যপূর্ণ। নানা সেখানেও কোরআন শরীফ তেলাওয়াত করে শোনান। জিনপরীদের সেই পরিবারও এক অদ্ভুত প্রশান্তি নিয়ে তা শোনে। সবাই যেন আনন্দিত, একজন মানুষ এসে তাদের মাঝে পবিত্র কিতাবের আলো ছড়িয়ে দিচ্ছে। নানা বলেন, সেখানকার সৌন্দর্য এই পৃথিবীর কোনো ভাষায় বোঝানো সম্ভব না। সে রাজ্য ছিল এক বিশাল সমুদ্রের মাঝে অবস্থিত এক দ্বীপ। দ্বীপের বুক চিরে উঠে গেছে সবুজ পাহাড়, পাহাড়ের বুকে ঝর্ণা, নানা রঙের পাথর, অচেনা গাছপালা যা পৃথিবীতে দেখা যায় না। সেই দ্বীপে ছিল অসংখ্য জিনপরীর বসবাস, কিন্তু কেউই ভয়ঙ্কর না, বরং খুব হাসি খুশি, অতিথিপরায়ণ। নানাকে কখনো একা থাকতে দেয়নি সে। রাজ্যের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে নিয়ে গিয়েছে। অজানা ফল, অজানা ফুল, অজানা খাবার, যার স্বাদ নানার কোনোদিন ভুলতে পারেননি। সেইভাবে আনন্দ, শান্তি আর মুগ্ধতায় কেটে যায় দুই সপ্তাহ।
কিন্তু একদিন সকালে নানা হঠাৎ মনে পড়ে যায় তার পৃথিবীর বাড়ির কথা, মা, বাবা, ভাই, বোন, বন্ধুবান্ধবদের কথা। মনটা তেমন হাহাকার করে ওঠে। নানা পরীকে বলেন, আমার ফিরে যেতে হবে, ওরা চিন্তায় পড়ে গেছে। পরী কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর চোখে জল নিয়ে বলে, তুমি চাইলে যেতে পারো, তবে একদিন আমি তোমার পাশে এসে দাঁড়াবো ঠিকই। তারপর সে নানাকে সেই সাদা চাদরটি আবার দেয় এবং বলে, চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো। চোখ বন্ধ করতেই নানার আবার ঘুম এসে যায়। চোখ খুললে তিনি নিজেকে দেখতে পান সেই ঘরের ভেতর নিজের বিছানায় শুয়ে, আর আশেপাশে ভয়ে অভিমানে চোখে জল নিয়ে দাঁড়িয়ে আছেন তার মা, বাবা, ভাই, বোন এবং সেই দুই বন্ধু। দুই সপ্তাহ ধরে কেউ ইউসুফ সাহেবের সন্ধান পাচ্ছিল না, যেন তিনি হাওয়ায় মিশে গিয়েছিলেন। সবাই ভেবেছিল তিনি হয়তো আর নেই, অথবা কোনো খারাপ কিছু রোষে পড়েছেন। কিন্তু হঠাৎ করে ফিরে আসায় সবাই অবাক। ইউসুফ সাহেব কিছু বলেননি, কারো কোনো প্রশ্নের জবাব দেননি, কেবল চুপচাপ থাকতেন, যেন কিছু বললে সত্যটাই পৃথিবী তাকে মেনে নেবে না। এরপর থেকে পরিবারের সবাই নানার ওপর নজর রাখতে থাকে। কয়েকদিন পর পরি আর আসে না, কিন্তু এক রাতে স্বপ্নে এসে বলে, তুমি একজন ভালো মানুষ ইউসুফ, তোমার ভিতরে কোনো মিথ্যা নেই, তুমি কাউকে ঠকাতে পারবে না। তাই তোমাকে বলি, একদিন তুমি এই সত্য বলেই ফেলবে, সেই দিনই হবে আমাদের শেষ কথা। এরপর আর কোনো দিন সেই পরি আর আসেনি, চোখের সামনে স্বপ্নে কিংবা বাস্তবে আর কোনোবার না। অনেকদিন পর এক রাতে ছোট্ট ভাই বোনের অনুরোধে, বাবার ভালোবাসার চাপে আর নিজের বুকের ভারে নুয়ে পড়ে ইউসুফ সাহেব মুখ খুললেন। সবাই চুপচাপ শুনল, কারো চোখে ভয়ে, কারো চোখে বিস্ময়। আর এরপর থেকে এই ঘটনা হয়ে যায় এক পরিবারের রুদ্ধদ্বার। বিশ্বাস কার মুখে মোহে না, কিন্তু হৃদয়ে হৃদয়ে বাসা বেঁধে থাকে এক অলৌকিক অভিজ্ঞতা। আজও কেউ যদি ইউসুফ সাহেবকে জিজ্ঞেস করে, আপনি কি সত্যি পরীর রাজ্যে গিয়েছিলেন? তিনি শুধু মুচকি হেসে বলেন, যেখানে সত্য আর মিথ্যার পার্থক্য করা যায় না, সেখানেই আমি ঘুরে এসেছি। গল্পটি কেমন লাগলো ভুলবেন না কমেন্ট করে জানাতে। আর ভয় বা আনন্দ যদি একটু হলেও লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করতে একটুও দেরি করো না। ভুতের বাক্স প্রতি রাত নটায় হাজির হয় এমনই এক নতুন গল্প নিয়ে।